আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরবি ভাষা শেখার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা আরবিতে মোবাইল এবং কম্পিউটারের বিভিন্ন যন্ত্রাংশের নাম শিখব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। জাওয়াল মানে মোবাইল, মোবাইল আরবি জাওয়াল। সাহান মানে চার্জার, চার্জার আরবি হচ্ছে সাহান। সেবাকা মানে নেটওয়ার্ক, নেটওয়ার্ক এর আরবি হচ্ছে সেবাকা। সরিহা মানে সিম কার্ড, সিম কার্ড এর আরবি হচ্ছে সরিহা। সাহান রশিদ recharge card, recharge card Sahan Rashid. Headphone সাম্মাত, সাম্মাত এর অর্থ হচ্ছে হেডফোন। ওয়াসলা বা ওয়ারেত মানে মোবাইলের কেবল। তুরাস মানে স্পিকার বা সাউন্ড বক্স, এর আরবি হচ্ছে তুরাস। জুজাস জাওয়াল মানে মোবাইলের গ্লাস, মোবাইলের গ্লাস জুজাস জাওয়াল। শাসা মোবাইল স্ক্রিন, মোবাইল স্ক্রিন এর আরবি হচ্ছে শাসা। মুস্তামেল মানে ব্যবহৃত বা পুরান। কাচ্চার মানে ভেঙে যাওয়া, ভেঙে যাওয়া এর আরবি হচ্ছে কাচ্চার। সিল্ক মানে কেবল বা তার, যে কোনো ধরনের তারকে আরবিতে বলে সিল্ক। তৌসিলা মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এর আরবি হচ্ছে তৌসিলা। মাকসুর মানে ভাঙ্গা। সাহান Rashid recharge card, recharge card এর আরবি হচ্ছে সাহান রশিদ। জিহাজ মানে কম্পিউটার বা অনেক আরবিরা কম্পিউটারকে কম্পিউটার বলে। তাহমিল মানে ডাউনলোড, ডাউনলোড এর আরবি হচ্ছে তাহমিল। বুর্জ মানে টাওয়ার, টাওয়ার এর আরবি হচ্ছে বুর্জ।
আওয়াজানি মানে লাইট। তাসবিত মানে ইনস্টল, ইনস্টল এর আরবি হচ্ছে তাসবিত। কালিমাতুল সির মানে পাসওয়ার্ড, পাসওয়ার্ডের আরবি হচ্ছে কালিমাতুল সির। তালিক মানে কমেন্ট, কমেন্টের আরবি হচ্ছে তালিক। সুরা মানে ফটো, আরবিতে ফটোকে বলে সুরা, সুরা মানে ফটো। ইরসেল মানে পাঠানো, যেমন ছবি পাঠাও, এটা আরবি হচ্ছে ইরসেল, ইরসেল সুরা, ছবি পাঠাও। সাউত মানে শব্দ বা সাউন্ড, যে কোনো শব্দকে আরবিতে বলে সাউত মানে শব্দ। ভিডিও এর অর্থ হচ্ছে ভিডিও, ভিডিও এর আরবি হচ্ছে ভিডিও। ভাইরাস এর আর বাংলা হচ্ছে ভাইরাস, ভাইরাস এর আরবি হচ্ছে ভাইরাস। তাসজিল মানে রেকর্ডিং, রেকর্ডিং এর আরবি হচ্ছে তাসজিল। মেরামত করা মানে। আমি একজন সৌদি আরব প্রবাসী। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান, সবার আগে আপনারা আরবি শব্দের অর্থ শিখুন। আরবি শব্দের অর্থ শিখলে খুব সহজেই আরবিতে কথা বলা শিখতে পারবেন। আর এরকম ভিডিও পেতে আমার পেজটি ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আপনারা যারা মধ্যপ্রাচ্য কিংবা Saudi Arab, Oman, Bahrain, Dubai, Qatar এসব দেশে নিজেকে প্রবাসী হিসেবে প্রতিষ্ঠিত করতে চান, অবশ্যই আপনাকে আরবি ভাষায় কথা বলা শিখতে হবে অবশ্যই।